আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব মুরগির খাদ্য হজম না হলে করণীয় কী। অনেক সময় দেখা যায় মুরগির বয়স যখন 1 থেকে 2 মাস, তখন মুরগির শরীরে একটা রোগ হয়, মুরগি বসে বসে ঝিমাবে, পাখনা ঝুলে যাবে, হাতে নিলে দেখা যাবে পেট ফুলে আছে, খাদ্য হজম হয়নি ইত্যাদি সমস্যা। এই সমস্যার আসলে প্রতিকার কি, আমি সেই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, তাহলে মুরগির বিষয়ে সব ধরনের ভিডিও প্রতিদিন আপডেট পাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে মূল ভিডিওটিতে আসি। মূলত এই রোগটা হয় কোথায় থেকে? মুরগির শরীরে যখন কোনো ভাইরাস অ্যাটাক করে তখন মুরগির লিভার দুর্বল হয়ে যায়, কিডনি দুর্বল হয়ে যায়, যার ফলে হজমি শক্তি কমে যায়, পরিশেষে খাদ্য হজম হয় না এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই রোগ হলে মুরগির লক্ষণগুলো কী কী? সেগুলো হচ্ছে মুরগি বসে বসে ঝিমাবে, মুরগির পাখনা ঝুলে যাবে, খাদ্য গ্রহণ ছেড়ে দিবে এবং হজমিতে খাদ্য জমে থাকবে। এই রোগ যাতে করে না হয় সেই জন্য কী করা যেতে পারে? সেই জন্য ব্যবস্থা হলো মুরগির ভ্যাকসিন সঠিক সময়ে সঠিকভাবে দিতে হবে মুরগির খামারে, অথবা আমরা যারা পারিবারিকভাবে 5টা 10টা মুরগি পালন করি তাদের মুরগির শরীরে যাতে করে ভাইরাস প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। মুরগিকে প্রথম 1 মাস নরম খাদ্য বা স্টার্টার ফিড দিতে হবে এবং 1 থেকে 2 মাস পর্যন্ত নরম ও মাঝারি ধরনের শক্ত খাদ্য দিতে হবে। তাহলে আশা করা যায় আপনার খামারে বা আপনার মুরগির এই রোগটা না হয়। তারপরেও যদি হয়ে যায় তাহলে করণীয় কী? বন্ধুরা, আপনাদের চেষ্টা আপনারা করবেন, তারপরেও যদি হয়ে যায় তাহলে ট্রিটমেন্টের ব্যবস্থা নেবেন এবং ট্রিটমেন্টের জন্য আপনাদের আমি সাজেস্ট করব আপনারা হেমোকো পিএইচ ব্যবহার করতে পারেন। এটি খাদ্য হজমের জন্য অত্যন্ত ভালো এবং কার্যকরী একটি ওষুধ। আমার খামারে যখন এই রোগ দেখা দিয়েছিল তখন আমি উপজেলা পশু হসপিটালের বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করি এবং উনি আমাকে হেমোকো পিএইচ ওষুধটি সাজেস্ট করেছিলেন এবং এই ওষুধটি ব্যবহার করে অনেকটাই উপকার পেয়েছি। আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগিও সুস্থ হয়ে যাবে। এই ওষুধটি অন্য কি কি রোগে ব্যবহার করতে পারবেন এবং এর মধ্যেও কি কি রয়েছে সেই বিষয়ে একটি ভিডিও দিব ইনশাল্লাহ। আজকে আর সেই বিষয় নিয়ে আলোচনা করছি না।
হ্যামোকো পিএইচ আপনারা 1 লিটারে 1 মিলিলিটার করে ব্যবহার করবেন এবং সুস্থ হওয়ার পরেও আপনারা ব্যবহার করতে পারবেন। এটি শরীরের আরও অনেক উপকারে আসে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।